আসসালামু আলাইকুম, আমার নতুন একটি ব্লগে সবাইকে welcome. আশা করছি সবাই ভালো আছো। রীতিমতো সকালবেলা বের হয়ে মাকে নিয়ে ডক্টরের কাছে যাওয়ার জন্য সিরিয়াল দেওয়া ছিল, রেডি হয়ে গেছি মা মেয়ে দুজনেই। তো এটা হলো আমার রুম, যেখানে আমি ছোটো থেকে বড় হয়েছি, যেখানে আমার অনেক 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 হিউজ পরিমাণ আর কি স্মৃতি, স্বপ্নগাথা। এখান থেকে আমার হচ্ছে সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে রাত্রি, রাত্রি থেকে ভোর, এখানে কত শত স্মৃতি, হাজারো স্মৃতি আব্বা মার সঙ্গে। কারণ এই বাড়িটাতে আব্বা মা আর দাদি, আমরাই হচ্ছে চারজন থাকতাম। দাদি মারা যাওয়ার পরে আব্বা মা আর আমি। তো আব্বাও মারা গেছে, আমাকে ছেড়ে চলে গেছে, এখন মা আছে। তো মাকে সুস্থ করার চেষ্টা করতেছি। তো মাকে নিয়ে রীতিমতো আমি হচ্ছে মেডিকেলে চলে এসেছি। এটা হলো আমার স্যারের মেডিকেল, যার অনুপ্রেরণায় আমি এক সময় ডক্টর হওয়ার স্বপ্ন দেখেছিলাম। তো সেই অনুপ্রেরণা কাজেও লাগিয়েছিলাম, কাজে লাগিয়ে অনেক অর্থ উপার্জন করেছি, অনেক কিছু করেওছি, কিন্তু স্যারের মতো আমি ধরে রাখতে পারিনি। কারণ আমি মেয়ে, ওই যে মেয়েরা চাইলেই সব কিছু করতে পারে না। আমার বাধা হয়ে আমি আমার নিজের পথটাই নষ্ট করেছি। কারণ আমি যখন বিয়ে করি তখন আমার স্বপ্নগুলো সব কিছু এলোমেলো হয়ে যায়। কারণ বিয়ের পরে অনেকটাই অন্যের ইচ্ছায় চলতে হয়, তো সেই ইচ্ছা দোটানায় আমি সব কিছু হারাই ফেলি। তো এখানে হচ্ছে স্যারের হচ্ছে মানে যে প্রতিষ্ঠানটা, এখানে মাকে নিয়ে এসেছি ডক্টর দেখানোর জন্য। এখানে বগুড়া মেডিকেল থেকে হচ্ছে ডক্টর এসছে, হাড়ের বিশেষজ্ঞ, তো সার্জারি বিশেষজ্ঞ। তো ওনার কাছে নিয়ে এসেছি মাকে দেখানোর জন্য, কারণ মাকে এখানেই প্রায় রেগুলার ডক্টর দেখাই, তো এখানে নিয়ে এসেছি। তো মা হচ্ছে পানি খাবে বলছে, পানি পিপাসা লাগছে, তো বোতলের পানি মা খাইতে পারে না, তো এখানে বাইরে টিউবওয়েলে নিয়ে এসেছিলাম পানি খাওয়ানোর জন্য। তো এখানে এসে দেখি কাঠ ফুলের গাছে এত দারুণ ফুল হয়ে আছে, তো লোভ সামলাতে পারলাম না, ভিডিও করলাম। আর এখানে সামনে দিয়ে একটু হাঁটতেছিলাম আর ভাবলাম যে একটু হচ্ছে ভিডিও করে নিই, ছোটো ছোটো আর কি ক্লিপগুলো নিলাম। তো ডক্টর বসছে হচ্ছে সকাল দশটায়, আমরা সকাল নয়টার মধ্যে চলে আসতে চেয়েছিলাম কিন্তু আসতে পারিনি। আমাদের আসতে আসতে সকাল এগারোটা বেজে গেছে, তো এক ঘন্টা আগে ডক্টর বসে গেছে। তো মায়ের দুটা রিপোর্ট করানো ছিল, মায়ের এমআরআই ছিল, তো এমআরআইটা করানো হয়নি। মায়ের শুধু দুইটা রিপোর্ট করে তারপরে ডক্টরকে দেখানো হয়েছে। রিপোর্ট আসতে আসতে প্রায় এক ঘন্টার মতো সময় লাগছে। এই সময়টা হচ্ছে মা মেয়ে কী করতাম, তো এদিক ওদিক ঘুরতেছিলাম, যেহেতু স্যারও নাই, স্যার হজে চলে গেছে, স্যার থাকলে হয়তো। এইটা হলো স্যারের বাসা, এই পাশে হচ্ছে হসপিটাল, আর ওই পাশে যে গাড়িটা রাখা এটা স্যারদের গাড়ি। এই পাশে এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে যে যে সামনে যে বিল্ডিংটা, এই বিল্ডিংটাতেই হচ্ছে স্যারেরা থাকে। তো বাড়ি আর প্রতিষ্ঠান এক জায়গায় হওয়াতে অনেক বেশি সুবিধা হয়েছে। আর আমার স্যার এত বেশি শৌখিন, পুরো প্রতিষ্ঠানটার মধ্যে শুধু ফুলের গাছ, কত রং বেরঙের যে ফুলের গাছ লাগানো মানে তা হিসাব করা যায় না। তবে এবার একটা নতুন কালেকশন, সেটা দেখে আমার খুব বেশি ভালো লাগছে, সেটা হলো হচ্ছে স্বপ্নবিলাস ফুলের হচ্ছে সাদা কালেকশনটা, এর আগে ছিল না। তো এই গাছগুলো দেখে কতটা শৌখিন হলে একটা মানুষ, কতটা মানে আবেগপ্রবণ, কতটা শৌখিন হলে এরকম করে একটা হাসপাতালকে সাজাতে পারে, নিজের বাসাকে সাজাতে পারে। মনে হয় যেন এখানে আসলে মনে হয় যেন বেহেশত স্বর্গ সাজিয়ে রাখছে।
এই পাশ ও পাশ করে সব পাশ আমি আর মা ঘুরতেছিলাম, ঘুরে ঘুরে দেখতেছিলাম।
তো অলি গলিতে গাছের এপার ওপার দিয়ে দিয়ে আমরা ঘুরছিলাম আর দেখতেছিলাম।
তারপরে এইখানে এই পাশটায় চলে আসলাম, এখানে একটা নতুন ফুলের গাছ দেখে এই পাশে চলে আসলাম।
এটা হলো তো এই যে স্বপ্নবিলাসের এখানে চলে আসছি, এখানে যে কত শত রকমের স্বপ্নবিলাস ফুলের গাছ আর কবুতর কত কিছু না এখানে আছে। তো সব কিছু ঘুরে ঘুরে দেখতেছিলাম আমি আর মা। এই যে এই পাশটায় কত কালারের, মানে একটা কালার নয়, কতকগুলা কালারের যে স্বপ্নবিলাস ফুলের গাছ এখানে আছে তার হিসাব করা যাবে না যে কতগুলো কালারের স্বপ্নবিলাস এখানে আছে। কতকগুলো কালার, যে যতগুলো স্বপ্নবিলাসের কালার ছিল সবগুলোই স্যারের কালেকশনে আছে, কালেকশন করে রাখছি। এর আগেও যখন আসছিলাম স্যারের সঙ্গে দেখা হয়নি, স্যার হজে চলে গেছিলো। তারপরে এক বছর পর আবার এসেছি, এখনও স্যার নাই, স্যার অনুপস্থিত, স্যার হচ্ছে হজে চলে গেছে। তো বিশাল বড় প্রতিষ্ঠান, অনেক বৎসরের প্রতিষ্ঠান, অনেক পুরাতন প্রতিষ্ঠান, নাম করা একটা প্রতিষ্ঠান। এখানে অনেক বিশ্বস্ততার সাথে হচ্ছে মানুষ আসে, চিকিৎসা নেয়, চলে যায়। তো এই স্যারের এগুলো দেখতেছিলাম ঘুরে ঘুরে, খুব ভালো লাগতেছিল। তো পুরো জায়গা জুড়ে শুধু স্বপ্নবিলাসের বাগান করে রাখছে। ওই পাশটাতে গোলাপ, এই পাশটাতে মানে নাম না জানা অনেক অনেক ফুল, হিউজ পরিমাণ ফুল স্যারের এই বাগানগুলোতে। তো সেগুলো দেখতেছিলাম। আর আমার স্বপ্নবিলাস ফুলের অনেক দিনের ইচ্ছা ছিল একটা স্বপ্নবিলাস ফুলের গাছ লাগাবো। তো স্বপ্নবিলাস ফুলের গাছের কালেকশন খুঁজে পাচ্ছিলাম না, তো কোনো জায়গাতেই পাচ্ছিলাম না। তো ভাবছিলাম যে ডাল নিয়ে এসে হচ্ছে কলম করব, তো সেটাও পাচ্ছিলাম না। তো এখানে যাই যখন দেখছি, তো এখান থেকে আনার কোনো অপশন ছিল না, কারণ এখানে কোনো লোক ছিল না। এখানে যদি কোনো লোক থাকতো আর যদি কাটার কোনো ব্যবস্থা থাকতো তাহলে অবশ্যই আমি এখান থেকে স্বপ্নবিলাসের গাছ বা ডাল যে কোনোভাবে হোক এখান থেকে আমি একটা নিয়ে আসতাম। কারণ আমি অনেক দিন ধরে এটা খুঁজতেছিলাম, অনলাইনে অনেকবার অর্ডার করেছি, তো প্রতারিত হওয়ার ভয়ে অনলাইন থেকে আর এই ফুলের গাছ নেইনি। তো মাকে হসপিটালে নিয়ে যাই হচ্ছে রিপোর্ট করতে দিয়ে রিপোর্টের কাগজ হাতে করে করেই আমি ঘুরতেছিলাম। তো এই ভিডিওগুলো আমাকে মা করে দিছে, কারণ সেদিন হচ্ছে মা আর আমি ছাড়া আমাদের সঙ্গে আর কেউ ছিল না। আমি মাকে নিয়ে হসপিটালে গেছিলাম। তো রিপোর্ট যতক্ষণ না আসে ততক্ষণ মা আমি এরকম করে ঘুরবো আর বেড়াবো বলে এই জন্যই এইখানে আসছি, বাগানের মধ্যে ঢুকছি। তো এই পুরোটা আর কি ঘুরতেছিলাম, ঘুরে ঘুরে সব গাছগুলো দেখতেছিলাম। অনেক অচেনা অজানা মানে সৌন্দর্য এখানে সাজিয়ে রাখছে। কারণ আমি এর আগে রেগুলার এখানে আসতাম, দেখা যায় একদিন না আসলে হচ্ছে দুই দিন তিন দিন পর পর এখানে আসতামই।
কারণ আমার থেরাপি সেন্টারের জন্য এখানে আসতে হতো, কারণ এখানে অনেকগুলো হচ্ছে সার্জারি ডক্টর বসতো। থেরাপি রুগীগুলো আমার এখান থেকেই স্যার পাঠাতো আমার হচ্ছে থেরাপি সেন্টারে। তো থেরাপি সেন্টারের জন্য আমার রোগী কালেক্টের জন্য এখানে আসতে হতো। আর বিশেষ করে যেহেতু আমার চেম্বার ছিল হোমিও, তো ওখানেও আমি হচ্ছে মাঝে মাঝে স্যার এখান থেকে বেশ কিছু হচ্ছে রুগী, মহিলা রুগী পাঠাতো। তো সেগুলোর জন্য স্যারের কাছে আবার ফিডব্যাক আস রেজাল্ট কী হয় সেটা জানানোর জন্য স্যারের সাথে যোগাযোগ করতে কখনো ফোনে কখনো এখানে উপস্থিত হতে হতো। তো সব মিলিয়ে স্যারের অনেক অনেক নতুন আবিষ্কার, অনেক নতুন কিছু দেখলাম। আর আমার ভিডিও থেকে এতটুকু বুঝতে পারবে যে একজন ডক্টর।